গ্রামের এক কোণে ছোট্ট এক কুঁড়ে ঘর। সেই ঘরে এক বৃদ্ধা থাকেন, নাম হেমন্তবালা। প্রতিদিন সকালে সূর্য উঠলেই তিনি বারান্দায় বসে থাকেন, হাতে চিঠির একটি পুরনো খাম। এই চিঠিটা তার একমাত্র ছেলের, বাবুলের। শহরে কাজ করতে গিয়ে বাবুল একদিন আর ফেরেনি। চিঠিতে লিখেছিল, মা, খুব শীঘ্রই ফিরব, অপেক্ষা করো। বছর কেটে গেছে 10। কেউ বলে বাবুল মারা গেছে, কেউ বলে বিদেশে পালিয়েছে। কিন্তু হেমন্তবালা বিশ্বাস করেন, একদিন সে ফিরবেই। একদিন বিকেলে হঠাৎ গ্রামের পথ দিয়ে এক লোক এলো। হেমন্তবালার বারান্দার সামনে দাঁড়িয়ে সে বলল, মা, চিনতে পারছ? চোখের চশমাটা ঠিক করে হেমন্তবালা তাকিয়ে বললেন, তুই বাবুল? লোকটি মাথা নোয়াল, চোখে জল। হেমন্তবালা ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, বললেন, চিঠিটা তো আজও রেখে দিয়েছি, দেরি করলি খুব। সূর্য ডুবে গেল। কিন্তু সেই সন্ধ্যায় কুঁড়েঘর থেকে এক মায়ের দীর্ঘ প্রতীক্ষার শেষ নিঃশ্বাস শোনা গেল। Thank you for watching. And please don't forget to like, share and subscribe.